Somoy Sujon-এ স্বাগতম। মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপকে কেন্দ্র করে যেভাবে উত্তেজনা দুটো দেশের ওপর ছিল, বর্তমান এখনও পর্যন্ত বিলাস করছে। অবশ্যই এটি নিয়ে একটি ভিডিও আমার আছে, চাইলে দেখতে পারেন। যেভাবে দুটি দেশের ওপর এই পর্যটন ক্ষেত্র বেশ, তারাও চেষ্টা করছে কিভাবে পর্যটন ক্ষেত্রটা আমরা আরও বেশি উন্নত করতে পারি, এবং পুরো এশিয়ার মধ্যে মালদ্বীপ হচ্ছে একটি পর্যটনের ভূস্বর্গ বলা যেতে পারে বা এভাবেই পরিচিত। তা অবশ্যই মালদ্বীপের দ্বীপ নিয়ে এবং মালদ্বীপের পর্যটন নিয়ে অনেক দুর্নীতির আছে। যেমন বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন মোহাম্মদ মুইজ্জু, এর আগে প্রাক্তন যে প্রাইম মিনিস্টার ছিলেন আবদুল্লাহ ইয়ামিন আব্দুল কাইয়ুম, তিনি কিন্তু দুর্নীতির যুক্ত ছিলেন এবং ষাটটি দ্বীপ তারা বিক্রি করেছে বলে তার নামে দুর্নীতি আছে। আবদুল্লাহ ইয়ামিন আব্দুল কাইয়ুম সে কিন্তু একটি মাফিয়া বলে পরিচিত ছিল। অবশ্যই মোহাম্মদ মুইজ্জু তিনি ক্ষমতায় এসেছেন ভারত বিদ্বেষী মন্তব্য নিয়ে এবং ইন্ডিয়া আউট এই স্লোগান ছিল তার রাজনীতির প্রথম বাক্য। এছাড়া তিনি চীনপন্থী এবং চীনের শি জিনপিং বর্তমান যে প্রাইম মিনিস্টার আছেন মুইজ্জুকে সামরিক শক্তি দেওয়ার জন্য একে পরিষ্কার জানিয়েছেন এবং কোনো রকম মালদ্বীপের সমস্যা হলে তারা দায়ভার নিতে প্রস্তুত চীন। ভারত সরকার থেকে খাদ্য খাবার মালদ্বীপে যাওয়া বন্ধ, চাল থেকে শুরু করে বিভিন্ন পণ্য রপ্তানি সেখানে হতো ভারতের, সেটি বন্ধ হয়ে গেছে। চীন অবশ্যই তাদেরকে আশ্বাস দিয়েছে চীন থেকে আমরা চাল, গম ইত্যাদি পাঠাবো। মালদ্বীপ কেন্দ্র করে মোহাম্মদ মুইজ্জু কি ইন্ডিয়ার সঙ্গে বিমত প্রদর্শন করে থাকতে পারবে, এটি একটি বড় প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। এবং এই চীনপন্থী মনোভাব, তিনি চীন থেকে ফিরেই দাবি করলেন মালদ্বীপ ছোট হতে পারে, অবশ্যই তার সার্বভৌমত্ব স্বাধীনতার রক্ষার দায়িত্ব আমাদের আছে এবং কারোর ধমকি দেওয়ার লাইসেন্স নেই, ধমক দেওয়ার অধিকার নেই। তা অবশ্যই কে ধমক দিয়েছে? না ইন্ডিয়ান কোনো প্রাইম মিনিস্টার ধমক দিয়েছে, না কোনো রাষ্ট্রপতি ধমক দিয়েছে, না পররাষ্ট্রমন্ত্রী ধমক দিয়েছে। অবশ্যই মালদ্বীপের পণ্য বয়কট এবং মালদ্বীপের যে পর্যটন ক্ষেত্র ছিল, ভারতবর্ষের মানুষ প্রতি বছরে তিন লাখ সামথিং সেখানে ভ্রমণের জন্য যেতেন, সেগুলো বর্জন করেছেন। এটি তাদের কাছে ধমক মনে হয়ে যাচ্ছে। এ কী ধরনের আচরণ বলে মোহাম্মদ মুইজ্জুর? এবং লাক্ষাদ্বীপকে আমরা মালদ্বীপে রূপান্তরিত করব, শ্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়েও দিয়েছেন।
রীতিমতো চেষ্টা চলছে, দ্রুত কাজ চলছে। বিভিন্ন হোটেল থেকে শুরু করে লাক্ষাদ্বীপ মালদ্বীপের সঙ্গে তুলনা করবে সামনের দিনে। এশিয়ার মধ্যে পর্যটন ভূস্বর্গ সেটি হচ্ছে মালদ্বীপ, যার মাত্র নব্বই পার্সেন্ট জল, দশ পার্সেন্ট স্থল। সেই দশ পার্সেন্ট যদি বলা যেতে পারে এমন একটি শহর, মাত্র পাঁচ লক্ষ উনত্রিশ হাজার জনবহুল একটি দেশ, এমন বলা যেতে পারে কলকাতার থেকেও ছোট। এবং মালদ্বীপের যে পর্যটন ক্ষেত্র, এটি ধস নামতে পারে স্বাভাবিক অবস্থায়। সেটি হয়তো চীন তাদেরকে আশ্বাস দিয়েছে, যদি কোনো রকম ধস নামে, যদি কোনো রকম এফেক্ট পড়ে, আমরা সেটি পূরণ করব। শি জিনপিং এই আশ্বাসটি তাকে দিয়েছে এবং মালদ্বীপের প্রাইম মিনিস্টারকে শি জিনপিং শক্তিও যোগাচ্ছেন। তিনি এভাবে পরিষ্কার জানিয়েছেন, সামরিক শক্তি দিয়ে আমি আপনাদেরকে রক্ষা করব, আপনি ভারতের সেনাগুলোকে প্রত্যাহার করে নিতে বলুন। এভাবে করে দেশে ফিরেই ভারতের সেনা প্রত্যাহার করে নেওয়ার প্রস্তাব দিয়েছেন। আবার দিনক্ষণ বেঁধেও দিয়েছেন, পনেরোই মার্চের মধ্যে ভারতের সেনা প্রত্যাখ্যান করতে হবে। আমরা জানি উনিশশো সাতাশি সাল থেকে নিয়ে ভারতের সেনা সেখানে মজবুত আছে। তা অবশ্যই সেনা গুটিকত বলতে গেলে চলে, যেরকম অষ্টআশি জন মতো সেনা সেখানে আছে, ভারতীয় সেনা। তারা প্রত্যাখ্যান করলে তাদের কি উপকার হবে, কি ফয়দা হবে, তারাই ভালো জানে। তো এমন একটি বিষয়ের ওপরে আপনার কি মন্তব্য নিশ্চয়ই জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ছোট চ্যানেল বলে অ্যাবাউট করবেন না, নিশ্চয়ই এই ছোট থেকেই মানুষ বড় হয় এবং আজকে যাদের আমরা দেখছি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তারা এক সময় ছোট ছিল, আজ তারা মিলিয়নে মিলিয়নে পৌঁছে গেছে। আপনাদের সাপোর্ট একান্ত প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।